Hello everyone, this is Maruf, welcome to another video. তো আজকে আমি চলে আসলাম বরিশাল লঞ্চ ঘাটে এবং দেখতে পাচ্ছেন আমি এখন লঞ্চ ঘাটে আছি এবং আজকে এখানে আমরা ছোট লঞ্চগুলো পরিদর্শন করব। এখানে যে ছোট ছোট রুটের লঞ্চগুলো আছে ওইগুলো পরিদর্শন করব। বড় রুটের অনেক লঞ্চই আমার পরিদর্শন করা হয়েছে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আজকে ছোট লঞ্চটা পরিদর্শন করব, তো দেখবো এটার ভিতরে কি কি আছে। তো ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে লঞ্চের প্রবেশপথ এবং দেখতে পাচ্ছেন লঞ্চের প্রবেশপথগুলো কিন্তু তুলনামূলক খুবই সরু এবং এর থেকে সামনে এগোতেই কিন্তু দেখতে পারবেন চেয়ার দেওয়া আছে যাত্রীদের জন্য এবং তার একটু সামনে গেলেই কিন্তু দেখতে পারবেন যে আপনারা যারা ট্রলারে ভ্রমণ করছেন তারা বুঝতে পারবেন যে এই কিন্তু ট্রলারের যে বেঞ্চগুলো দেওয়া থাকে তেমনই কিন্তু এই বেঞ্চগুলো, এই নীল আকৃতির যে দেখতে পাচ্ছেন এই বেঞ্চগুলো কিন্তু ট্রলারেও দেওয়া থাকে। তো এখানে একটু পিছনে গেলেই এই বেঞ্চ দেওয়া আছে এই লঞ্চগুলোয়। এবং আপনারা যদি এই লঞ্চের একেবারে শেষ সীমানায় চলে যান তাহলে আপনারা দেখতে পাবেন সেখানে রান্নাঘর আছে এবং সেখানে এখানের যে কর্মীগণ আছে তারা কিন্তু এখানে গোসল করে এবং রান্নাবান্নার কাজ করে। তো গাইস, নিচ তো ভিজিট করা কমপ্লিট, এখন হচ্ছে উপরে ভিজিট করার পালা, দ্বিতীয় তলা ভিজিট করবে এখন। তো এখানে দেখবো কি কি আছে, তো চলেন দেখা যাক। দ্বিতীয় তলায় উঠতেই এখানে দেখতে পেলাম বেশ কিছু চেয়ার রাখা আছে এখানে। এখানের চেয়ারগুলো নিচতলার থেকে উন্নত মানের, এটাও বুঝতে পারলাম। কিন্তু এখানে চেয়ার বললে ভুল হবে, কারণ এটার ভিতরে কিন্তু তুলো দেওয়া আছে। তো এটাকে চেয়ার না বলে এটাকে সোফাও এক ধরনের বলা যায়, কারণ এই সিটগুলো কিন্তু উন্নত মানের এবং এর পিছনে যে সিটগুলো আছে সেগুলো কিন্তু আরও একটু বেশ উন্নত মানের।
তো গাইস, এইটাতে দেখতে পাচ্ছেন, আমি যতদূর জানি এটাকে মেবি লাইফ বয় বলে। তো যাই হোক, এটা হচ্ছে লঞ্চের কোনো দুর্ঘটনা বা কোনো লঞ্চ ডোবার কোনো চান্স থাকলে সেক্ষেত্রে যাত্রীরা এটা নিয়ে লাফিয়ে পড়তে পারে, যাতে তাদের জানের সেভ করতে পারে, তাদের লাইফটাকে সেভ করতে পারে। এটা হচ্ছে পানিতে কিন্তু ভাসমান, যেটা দেখতে পাচ্ছেন, তো যার কারণে এটা ইউজ করা হয়। তো গাইস, আশা করি বুঝতে পারছেন, যারা যারা এখন পর্যন্ত আমাদের বরিশালের লঞ্চে ওঠার সৌভাগ্য হয় না তারা অবশ্যই চলে আসবেন, বরিশালের লঞ্চে চড়বেন, বড় যে লঞ্চগুলো আছে ওইগুলো চড়বেন, এটা বুঝতে পারবেন আশা করি। এন্ড আমার সে ইউটিউব চ্যানেলে এইটা নিয়ে ভিডিও করা আছে, বরিশালের বড় লঞ্চ, তো আশা করি ওই ভিডিওটা দেখে আসবেন।
এখানে যারা লঞ্চটাকে চালায় তাদের জন্য কিন্তু দুইটা কেবিন রাখা আছে। তো এখানে কিন্তু সারা লঞ্চে মাত্র দুইটা কেবিন এবং এই সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে বসে কিন্তু চালক এই লঞ্চটাকে চালায় এবং ওইখানে কিন্তু তাদের থাকার জায়গা।
তো গাইস, পাশ দিয়ে একটা লঞ্চ গেল আর একটা লঞ্চ ওইখানে গার্ড দিতে আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং সাইজ, বরিশালের কিং বলা যায়। এই সামনে একটা পারাবত এগারো আর তারপরে একটা পারাবত বারো, আর এগুলো হচ্ছে সব ছোট ছোট লঞ্চ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।